ডাল ঘুটনি দিয়ে ক্রিম বিট করে আমি এই সুন্দর পান্দান কেকটি ডেকোরেশন করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Surovi Cake Fair. তো ডাল ঘুটনি দিয়ে ক্রিম তৈরির প্রসেসটা তো আমি আমার লাইভেই দেখিয়েছি, তো সেটাই আজকে আমি ডেকোরেশন করে দেখাবো। তো এখানে আমি ডেকোরেশনের জন্য পান্দান কেকের বেসটা তৈরি করে নিয়েছি, আর এখন আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। ডাল ঘুটনি দিয়ে কেকের ক্রিম তৈরির লাইভটা কিন্তু এখনও আমাদের পেজে সেভ আছে, যারা দেখেননি চটপট করে Surovi Cake Fair পেজটাতে একটাবার ভিজিট করেন এবং ভিডিও অপশনে গেলেই কিন্তু আপনারা আমাদের ফ্রি ক্লাসের লাইভগুলো পেয়ে যাবেন। তো এই যে এখন আমি সেই ডালঘুটি দিয়ে তৈরি করা ক্রিম দিয়ে দিচ্ছি। ভাইরে ভাই, আর কত কেককে সাজাবো, এবার তো একটু নিজেকে সাজাইতে হবে। তো চলুন দেখা যাক আমি অনলাইন পেজ থেকে নিজের জন্য কি অর্ডার করলাম। তো হয়তো বা আপনারা দেখে বুঝতে পারলেন যে এটা একটা শাড়ি, মেরুন কালারের শাড়িটা কিন্তু আমাকে পরে চমৎকার লেগেছিল, যেটা কিনা আপনারাই বলেছিলেন। আমি কিন্তু এই শাড়িটা পরে ফেসবুক লাইভে আসছিলাম। আর এই শাড়ির সাথে কিন্তু ব্লাউজের পিসও দেওয়া আছে। এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন ক্লাসি ড্রেস এই পেজ থেকে। আমি উপরে পেজটা কিন্তু মেনশন করে দিব, তাছাড়াও পেজটার লোগো আমি আমার এই ভিডিওটা কিন্তু অ্যাড করে দিয়েছি। কথা বলতে বলতে আমি দ্বিতীয় লেয়ারে ক্রিম দিয়ে ফেলেছি। তো আমি একটু সেট করে নিচ্ছি, মানে সব দিক থেকে একটু সমান করে নিচ্ছি। এটা ফিনিশিংয়ের কোনো ব্যাপার না, যেদিকে একটু কম ক্রিম আছে আমি একটু ক্রিম দিয়ে নিব। ওপর থেকে এখন আমি তৃতীয় নাম্বার লেয়ারটি দিয়ে দিব এবং এরপর সুগার সিরাপ ক্রিম একই প্রসেসে দিব। তো এগুলো দিতে থাকি এবং আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমাদের কিন্তু ফোর্থ ব্যাচের ক্লাস শুরু হতে যাচ্ছে জানুয়ারি মাসের জন্য। সেটা হচ্ছে আপনার আটশো দশ টাকায় মাত্র সাত ধরনের কেক শিখতে পারবেন। পাশাপাশি বিজনেস আইডিয়া, প্যাকেজিং, প্রাইজিং এসব তো থাকছেই। আমাদের বেসিক বেকিং কোর্সের প্রথম এবং দ্বিতীয় ব্যাচের অনেক আপুরাই কিন্তু বিজনেস শুরু করে দিয়েছে। থার্ড ব্যাচের অনেকেই হয়তো বা করেছে, যেটা কিনা আমার চোখে পড়ে নাই। তো যাই হোক, আপনারাও যদি চান এই কোর্সটি করে বিজনেস শুরু করে দিতে পারবেন। তো দেখলেনই তো ডালঘুটনি দিয়ে সেই তৈরি করা ক্রিম দিয়ে আমি কত সুন্দর একটা পান্দান কেক তৈরি করে ফেলেছি। আর সরি, বাকি ভিডিওগুলো আমার ক্যামেরায় ধরা পড়েনি। আমি এখন কেকটা কেটে দেখাবো, আপনারা আমার কাটা দেখেই বুঝতে পারবেন যে কেকটা কতটা সফট হয়েছে। বাই the way, আশেপাশের যে শব্দ হচ্ছে সেগুলো আপনারা ইগনোর করবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আমার কেকটা, মাশাআল্লাহ কতটা কতটা সুন্দরভাবে আমি কেকটা স্লাইস করে নিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।